নিয়োগ দুর্নীতির তদন্তে একেবারে বড় ধাক্কা সিবিআই এবং ইডির। কারণ সিবিআই এবং ইডির হাতছাড়া কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু গতকাল রাত থেকেই ভর্তি আছেন হাসপাতালে। গুরুতর অসুস্থ কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টারমাইন্ড, মেন অভিযুক্ত কালীঘাটের কাকু এই মুহূর্তে রয়েছেন ভেন্টিলেশনে। কেমন আছেন কালীঘাটের কাকু? অবশেষে সামনে এলো কালীঘাটের কাকুর বিস্ফোরক মেডিকেল রিপোর্ট, যা জানালেন চিকিৎসকরা, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কারণ কালীঘাটের কাকু, যার মাধ্যমে একাধিক তথ্য ফাঁস হতে চলেছিল, বিরাট বড়সড় প্রভাবশালী এক মাথার নাম কিন্তু ফাঁস হতে চলেছিল এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর হাত ধরেই কোটি কোটি কালো টাকা বিভিন্ন প্রভাবশালীদের কাছে গেছে। এমনকি এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জি যে ফেসেছেন তাও এই কালীঘাটের কাকুর সূত্র ধরেই। কারণ অভিষেক ব্যানার্জির সংস্থার সিইও ছিলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। অভিষেকের সংস্থায় একেবারে যথেষ্ট প্রভাব ছিল কাকুর, কারণ দু হাজার বারো থেকে দু হাজার ষোলো এই টাইমের মধ্যে তিনি একেবারে যথেষ্ট প্রভাবশালী ছিলেন। অভিষেকের সংস্থা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল এবং কালীঘাটের কাকুর মাধ্যমে বিভিন্ন সংস্থা থেকে কোটি কোটি টাকা এই লিপস অ্যান্ড বাউন্ড সংস্থায় এসে জমা হয়েছে, এমনই কিন্তু দাবি ইডির। ইডির বিভিন্ন সূত্র, বিভিন্ন প্রমাণ কিন্তু তুলে ধরেছে ইতিমধ্যেই আদালতে। আদালতে যে চার্জশিট পেশ করেছে ইডি, তাতে কিন্তু রীতিমতো বিস্ফোরণ এবং সবার প্রথম কালীঘাটের কাকুর এবং অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম এবং তার কোটি কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত হয়েছে। একেবারে বিস্ফোরক তথ্য ফাঁস করেছে। তাই কালীঘাটের কাকু এই মুহূর্তে সিবিআই ইডির হাতছাড়া হয়ে যাওয়া মানে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে কিন্তু একেবারে বড় ধাক্কা খেলো, এমনই মনে করছেন ওয়াকিবহল মহলের একাংশ। তার মধ্যেই কালীঘাটের কাকু রয়েছেন সিসিইউতে ভর্তি ভেন্টিলেশনে। কেমন আছেন কালীঘাটের কাকু? অবশেষে সামনে এলো একেবারে বিস্ফোরক খবর। সোমবার রাত থেকেই ভেন্টিলেশনে রেখে চিকিৎসা করা হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে। তার চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে একটি মেডিকেল টিম, তাদের পর্যবেক্ষণে রয়েছেন কাকু। হাসপাতাল সূত্রে জানা গেছে, তার শারীরিক অবস্থার উপর নজর রাখা হচ্ছে, পরিস্থিতি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। হৃদরোগের সমস্যায় ভুগছিলেন কাকু। সোমবার সকালে হঠাৎই জ্ঞান হারান তিনি। তড়িঘড়ি অসুস্থ অবস্থায় তাকে প্রেসিডেন্সি জেল থেকে নিয়ে যাওয়া হয় এসএসকেএমে।
পরে সন্ধ্যায় তাকে সেখান থেকে স্থানান্তর করা হয় আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। বর্তমানে সেই হাসপাতালেই ক্রিটিক্যাল কেয়ারে ইউনিটে রেখে চিকিৎসা করা হচ্ছে কাকুর। দীর্ঘদিন ধরে অসুস্থ কাকু, জেল হেফাজতেই তাঁর চিকিৎসা চলছিল। জেলের হাসপাতালে ছিলেন দীর্ঘদিন। অসুস্থতার কারণে একাধিকবার আদালতের নির্দেশ সত্ত্বেও তিনি সশরীরে হাজিরা দিতে পারেননি। সিবিআই তাকে হেফাজতে নিতে চাইলেও গড় হাজিরার জেরে সেই প্রক্রিয়া পিছিয়ে গিয়েছিল বারবার। পরে চার্জ গঠনের সময় তিনি আদালতে সশরীরে হাজিরা দিয়েছিলেন, কিন্তু ফের অসুস্থ হয়ে পড়েছেন কাকু। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন কাকু। সেই মামলায় কিছুদিন আগে তার জামিন মঞ্জুর করা হয়েছে, কিন্তু সিবিআই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ফের হেফাজতে নেয়। সিবিআই হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর কাকু আবার প্রেসিডেন্সি জেলে গিয়ে ফিরে গিয়েছেন। সোমবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলার চার্জ গঠনের কথা ছিল বিচার ভবনে। চার্জ গঠনের সময় কাকুর আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই মাটিতে লুটিয়ে পড়লেন কালীঘাটের কাকু। গুরুতর অসুস্থ কালীঘাটের কাকু। এবং শুধুমাত্র গুরুতর অসুস্থ নয়, এই মুহূর্তে এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে একটি বেসরকারি হাসপাতালে। সেখানে কিন্তু ভেন্টিলেশনের সাপোর্টে আছেন, সিসিইউতে ভর্তি আছেন কালীঘাটের কাকু। শারীরিক অবস্থান কিন্তু ক্রমে অবনতি হচ্ছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ওই হাসপাতাল সূত্রে। কালীঘাটের কাকুর একাধিক শারীরিক সমস্যা ছিল, হৃদরোগের সমস্যা সহ একাধিক সমস্যা। সেই সমস্যাগুলি কিন্তু ফের বেড়েছে, কারণ কালীঘাটের কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের এমন এক অভিযুক্ত যাকে চেপে ধরলে, যাকে জেরা করে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসতে পারত। তবে যে প্রশ্নটা উঠে যাচ্ছে, এতদিন কি সিবিআই ঘুমোচ্ছিল? দেড় বছর গ্রেপ্তার হয়েছেন কালীঘাটের কাকু। আদালত কালীঘাটের কাকুকে সিবিআইকে জিজ্ঞাসাবাদের জন্য নির্দেশ দিয়েছেন এপ্রিলে। এপ্রিল থেকে ডিসেম্বর শেষ হয়ে গেল, আট মাস কেটে গেছে, এখনও পর্যন্ত কালীঘাটের কাকুকে তার গলার স্বরের নমুনা সংগ্রহ করতে পারেনি সিবিআই। একেবারে চূড়ান্ত ব্যর্থ সিবিআই। বিভিন্ন মামলার ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। তা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডই হোক বা কয়লা পাচার, গরু পাচার সহ রেশন দুর্নীতিকাণ্ডই হোক বা আরজিকর কাণ্ডই হোক। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের ব্যর্থতার জন্য জামিন পেয়ে গেছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। তারপর ফরেন্সিক রিপোর্ট একেবারে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। সেই ফরেন্সিক রিপোর্টে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। সিবিআইয়ের যে ব্যর্থতা সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে forensic report. Forensic report C B I তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। আর তার মধ্যে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুকে নিয়ে এবার কিন্তু প্রশ্নের মুখে সিবিআই। কারণ এতদিন পর্যন্ত কি করছিল, গলার স্বরে নমুনা সংগ্রহ কেন করেনি সিবিআই কালীঘাটের কাকুর? তখন তো সুস্থ ছিল। তবে কালীঘাটের কাকুর এমন এখন এমন পরিস্থিতির মধ্যে রয়েছেন, তিনি সুস্থ না হওয়া পর্যন্ত শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে কিন্তু একেবারে বড় ধাক্কা খেল, কারণ কালীঘাটের কাকুর কাছ থেকেই কিন্তু একাধিক তথ্য ফাঁস হতে চলেছিল। বিরাট বড় প্রভাবশালী মাতার নাম সামনে আসতে চলেছিল। ইতিমধ্যেই সন্তু গঙ্গোপাধ্যায় এবং শান্তনু ব্যানার্জির তাদের গলার স্বরের নমুনা সংগ্রহ হয়েছে, পড়ে রয়েছেন কালীঘাটের কাকু। তাই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা কিন্তু সংগ্রহ করতে পারেনি এখনও পর্যন্ত সিবিআই। তবে আগামী দিনে আদৌ পারবেন কি না, কিন্তু কবে পারবেন সেই প্রশ্নটা যেমন থেকে যাচ্ছে, ঠিক তেমনই কিন্তু নিম্ন আদালতে গতকালই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, সেখানে উপস্থিত থাকতে হতো কালীঘাটের কাকুকে। তিনি শারীরিক অসুস্থতার জন্য গতকাল উপস্থিত থাকতে পারেননি, তাই বিচারক এই বিচার প্রক্রিয়া পিছিয়ে দিয়েছেন কিছুটা। এবং বিচার প্রক্রিয়া চার্জ গঠন না হওয়া পর্যন্ত পার্থ চ্যাটার্জিরও কিন্তু কপাল পুড়তে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পয়লা ফেব্রুয়ারির মধ্যে তাকে জামিন দিতে হবে। আর হাতে মাত্র একটি মাস, এর মধ্যে কি বিচার প্রক্রিয়া শেষ হবে? আদৌ কি জামিন পাবেন partha chaterjee? তার মধ্যেই কালীঘাটের কাকুকে নিয়ে কিন্তু আশঙ্কায় একেবারে সিবিআই। বেসরকারি হাসপাতালে ভেন্টিলেশনে রয়েছেন কালীঘাটের কাকু। একেবারে শারীরিক পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে কালীঘাটের কাকুর। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু যেমন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তেমনই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত একেবারে কোমায় চলে যেতে চলেছে কালীঘাটের কাকুর হাত ধরেই। তাই আগামী দিনে কি হতে চলেছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্তে মেন মাথা কি ধরা পড়বে? বন্ধুরা, আপনারা কি বলবেন? আগামী সাত তারিখ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একটি গুরুত্বপূর্ণ মামলা, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলা, সেটা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তার আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জ গঠন প্রক্রিয়া চলছে নিম্ন আদালতে। কালীঘাটের কাকু এখন গুরুতর অসুস্থ অবস্থায় ভেন্টিলেশনে রয়েছেন। তাহলে কি নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় একটা বড়সড় ধাক্কা খেল সিবিআই ইডি? নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে কি একবারে শেষে এসে তরি ডুবে গেল? তীরে এসে কি তরিটা ডুবলো? আগামী দিনে আর কি এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে ধরতে পারবে সিবিআই ইডি? বন্ধুরা, এই মুহূর্তে সিবিআই ইডির কি পদক্ষেপ নেওয়া উচিত? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।